আমার যে যখন যে সরকার আছে সেই সরকারকে আমরা ভোট দিই আমার অপরাধ হচ্ছে এটা আমার ভিতর কিছু কুটকুটিয়া হিন্দু আছে যে হিন্দুদের কারণে আজকে আমাদের দেশের এই অবস্থা সবার ভাঙচুর হয় না আমরা ভোটার সময় একটু উড়ায় দেয় কিছু হিন্দু বুঝতে পারছে না যার কারণে এরকম একটা অভুক্ত পরিস্থিতি তৈরি হয়েছে আজকে যে পরিস্থিতির মধ্যে আমরা আছি বর্তমান সরকার বাংলাদেশে কিন্তু নাই যার কারণে প্রশাসন একটা নিরব ভূমিকা পালন করতেছে এইটার ফায়দা উঠায় কিছু লোক এরা কিন্তু বিএনপির নয় এরা বিএনপির নয় এরা আওয়ামী লীগের নয় এরা হচ্ছে দেশ ধ্বংসকারী লোক যারা আমাদের গ্রামের পর আমাদের হিন্দু সম্প্রদায়ের বর্তমান পরিস্থিতিতে বর্তমান যে পরিস্থিতিতে এই পরিস্থিতি আমরা টিভি তো সবাই দেখেন কারণকে মির্জা গোলাম ইয়া ফখরুল ইসলাম টিভিতে একটা বিবৃতি দিয়েছে। যে বলছে যে এইসব হিংসা কাজ কর্মকাণ্ড যারা চালায় এদেরকে প্রতিহত করুন আমাদের উচিত এখন সবাই মিলে যে আমরা ঘর ছাড়ে চলে আসছি এখানে আসছি না আমাদের বাড়িঘর কিন্তু অরক্ষিত এই সময় যদি আমাদের বাড়িঘরের উপর হামলা করে হামলা করে ভগবান না করুক এটা ড্রাইভার কে নেবে আমাকে বলেন আর এই যেটা আমরা করতেছি যেটা আমরা করতে এটা কিন্তু এটা সমাধান নয় আমরা দশজন বা বিশ জন চলে গেলাম বাকিটা থাকে গেল ভিতরে এদের কালকে কি হবে এদের জবাব আমরা দিতে পারবো আমার বোনের বিয়ে হয়েছে বরিশাল একটা বোনের বিয়ে হয়েছে ও আসতে পারবে এটা দেখা আপনারা দিতে পারবেন অনেকের মা বোনের ভিতর খারাপ বিয়ে হয়েছে ঢাকায় তাদের কালকে কি হবে মোট কথা আমরা এখন নিরাপত্তাহীনতায় ভুগতেছি আমি বলি মত কালকে যখন রাধাকৃষ্ণ মার্কেটে আগুন দেওয়া হয় আমি ফোন করছি বালিয়া ক্যাম্পে আমরা কোনো সহযোগিতা পাইনি আমাকে বলা হয়েছে যে ভাই মেস্টের ছাড়া আমরা যাবো না আমি এখন আমি বলি আমি ফোন দিচ্ছি বর্ষালোপাড়া ক্যাম্পে আমরা সহযোগিতা পাই নাই আমি ফোন দিচ্ছি ওজি সাহেবকে প্রতিষ্ঠান ছিল পঞ্চম করে উনি বলতেছে ভাই আমি যে বেরোবো পুলিশের গালি দেখলে ভাঙা যাচ্ছে আমি বেরোবো কিভাবে মোট কথা আমরা কালকে সারা নাই এখন পর্যন্ত আমরা সংখ্যালঘু যারা আমরা হিন্দু আমরা চরম নিরাপত্তাহীনতায় আছি আজকে আমাদেরকে এখান থেকে যদি ফেরত নিয়ে যান আপনাদেরকে কথা দিতে হবে আমাদের প্রতিটা বাড়ির প্রতিটা মহিলার প্রতিটা পুরুষের জীবনে নিরাপত্তা

বাংলাদেশ পূজা উদযাপন কমিটি আমার আটোয়ারি উপজেলার সেক্রেটারি ইয়া সরি সভাপতি এহা এটি আছে আপনারা যে নিরাপত্তাটা আমাদেরকে দিবেন আমরা এটা ভিডিও করব তবে আমরা অন্য কিছু চাই না আমরা আমরা চাই না সরকার গঠন হবে আমাকে

લાઈ રીતે બીટીઆર ટીમ લાઈ રીતે